শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আলোচনায় নাহিদ ইসলামের নাম, কে হবেন নতুন রাজনৈতিক দলের নেতা? এরপরেই জানাবো আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই বলে জামায়াত ইসলামী আমিরের মন্তব্য। এরপরেই জানাবো এবার যুদ্ধের ডাক দিয়ে আওয়ামী লীগের সংঘর্ষ, নিহত তিন। এরপরে জানাবো গণ অভ্যুত্থানকে গোষ্ঠী স্বার্থে ব্যবহার না করতে ছাত্র ফেডারেশনের আহ্বান। এবং সর্বশেষ জানাবো দোষারোপের রাজনীতি ফ্যাসিবাদদের মাথাচাড়া দেওয়ার সুযোগ তৈরি করবে বলে মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আলোচনায় নাহিদ ইসলামের নাম, কে হবেন নতুন রাজনৈতিক দলের নেতা? বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসছে ফেব্রুয়ারিতেই। নেতৃত্বে নাহিদ ইসলামের নাম আলোচনায় আছে। ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেবে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রংপুরের শহীদ আবু সাইদের কবর থেকে শুরু করে চট্টগ্রামের শহীদ হওয়া ওয়াসিম আকরামের কবর পর্যন্ত পায়ে হেঁটে লং মার্চের মাধ্যমে এই ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। এই দলের নেতৃত্বে কে থাকবেন তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। এই আলোচনার সামনের দিকেই আছেন তথ্য, টেলিকম ও আইসিটি উপদেষ্টা। বলা হচ্ছে তিনি উপদেষ্টার পদ ছেড়ে নতুন এই রাজনৈতিক দলের নেতৃত্বে আসতে পারেন। তবে শিক্ষার্থীদের কোনো পক্ষ বিষয়টি পুরোপুরি নিশ্চিত করেনি। নাহিদ ইসলাম কি উপদেষ্টার পদ ছেড়ে নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিচ্ছেন জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারি ডয়েসে ভেলেকে বলেন, এখনও বিষয়গুলো চূড়ান্ত হয়নি। যারা বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বা অংশ নিয়েছেন তাদের একটি অংশ এই দলে থাকবে। এর বাইরে অন্য দলের বা মতাবলম্বীদের এই দলে যোগ দেওয়ার সুযোগ থাকছে বলেও জানা যায়। নতুন যে রাজনৈতিক দল আসছে এটা কতটা প্রভাব ফেলবে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা পূরণ করবে নতুন রাজনৈতিক দল, এমন আশা করেন নাগরিক কমিটির সদস্যরা। জানা গেছে, মূলনীতি এবং কর্মসূচি যাই হোক, চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ বিরক্ত থাকায় এই ইস্যুতে আত্মপ্রকাশের আগে লং মার্চ কর্মসূচি দিচ্ছেন তারা। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্র, আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই, জামায়াত ইসলামের মন্তব্য। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, দেশে প্রতিটি খুন, চাঁদাবাজি, লুটপাট ও ঘুষের বিচার করতে হবে, না হলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। যারা এই we want justice slogan দিয়ে এই দেশকে মুক্ত করেছেন, আমরা তাদের সঙ্গে আছি। আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীরা আর বাড়ি থেকে বের হতে পারবে না, কিন্তু আজ দেখেন এই সমাবেশে এক পাশে পুরুষ, আরেক পাশে হাজার হাজার নারী। আমরা বলি জামায়াত ক্ষমতায় গেলে নারীরা আরও দুটি জিনিস নিয়ে চলাফেরা ও কর্ম করবে, আর তা হলো সম্মান ও নিরাপত্তা, যা আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না। বাংলাদেশকে তারা ভারতের গোলাম বানাতে চেয়েছিল, আর শেখ হাসিনা তাদের এজেন্ট, তাই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। ডক্টর শফিকুর রহমান বলেন, তারা আমাদের এগারো শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে। এই দিনাজপুরের একজন বিচারক বলতেন তিনি নাকি শপথবদ্ধ রাজনীতিবিদ, কিন্তু আমরা বলি তিনি শপথ ভঙ্গের বিচারপতি। তার বিরুদ্ধে এ কারণেই ফৌজদারি মামলা হতে পারে। শাপলা চত্বরের প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, শাপলা চত্বরে নাকি কোনো আলেমকে হত্যা করা হয়নি, সেখানে নাকি আলেমরা রং ছিটিয়ে দিয়েছেন। কতটা নির্লজ্জ হলে একজন প্রধানমন্ত্রী একথা বলতে পারে? তারা মনে করেছিল জামায়াতের কর্মীদের গুম খুন করে মাটির নিচে পাঠিয়ে দেবে, কিন্তু আজ তারা কই? তারা দেশের বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতেও বাধা দিয়েছিল। তারা নিজেরাও কিছু করেননি, আমাদেরও কিছু করতে দেননি। হিন্দু ধর্মের লোকদের উদ্দেশ্যে তিনি বলেন, এখানে অন্য ধর্মের দুজন মানুষ বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন এমন একটা বাংলাদেশ চাই যেখানে আতঙ্ক থাকবে না, নির্বাচনের পর আর হামলা মামলা হবে না, আমরা সনাতন ধর্মের মানুষ আতঙ্ক মুক্ত থাকব। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এমন একটি দল খুঁজছেন যারা আপনাদের নিরাপত্তা দিতে পারবে, একটু বিবেক দিয়ে খুঁজলেই পাবেন। তিনি আরও বলেন, রংপুরের পীরগঞ্জে গরু চুরি করে জমি দখল করে হিন্দুদের বাড়িতে আগুন দিয়ে কোনো তদন্ত ছাড়াই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বললেন জামায়াত অগ্নিসংযোগ করেছে, কিন্তু দুদিন পর জুলুমের শিকার হিন্দুরা বলেন এখানে জামায়াতরা আসেননি। জামায়াত ইসলামী দিনাজপুর জেলা শাখার আমির অধ্যক্ষ আনিসুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটি সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম প্রমুখ। যুদ্ধের ডাক দিয়ে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, নিহত তিন। নরসিংদীর রায়পুরার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে নিহত তিনজন। এ সময় সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত হয়েছে আরও অন্তত পনেরো জন। বাঁশগাড়ি ইউনিয়নে পূর্ব ঘোষিত যুদ্ধের ডাক দিয়ে সংঘর্ষে নামেন দুপক্ষ। এতে ট্যাটা ও বন্দুক যুদ্ধে নিহত হন তিনজন। তাৎক্ষণিক নিহত ও আহতদের নাম ঠিকানা পাওয়া যায়নি। রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চেয়ারম্যান জাকির হোসেন রাতুল ও সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলামের মধ্যে সংঘর্ষ হয়। এতে জাকির হাসান রাতুল সমর্থিত দুজন ও আশরাফুল ইসলামের সমর্থিত একজন নিহত হয়। তিনি আরও বলেন, দুপক্ষ বাস গাড়িতে ঝগড়া শেষে এখন আবার মির্জাচর দিকে যাচ্ছে এমনটা জানতে পেরেছি, বিস্তারিত পরে বলা হবে। রায়পুর থানা ওসির আদিল মাহমুদ বলেন, বাসগাড়িতে সংঘর্ষের ঘটনায় দুজন নিহত হয়েছে বলে শুনেছি, আমরা ঘটনাস্থলে যাচ্ছি, পরে বিস্তারিত বলা হবে। গণ অভ্যুত্থানকে গোষ্ঠী স্বার্থে ব্যবহার না করতে ছাত্র ফেডারেশনের আহ্বান। জুলাই গণ অভ্যুত্থানকে গোষ্ঠী স্বার্থে ব্যবহার না করে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে জাতীয় ঐক্য শক্তিশালী করার উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে ছাত্র ফেডারেশন। অন্তর্বর্তী সরকারের প্রধান কর্তব্য ছিল জুলাই গণহত্যার বিচারের উদ্যোগ নেওয়া, শহীদদের পরিবারের পুনর্বাসন ও আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা। কিন্তু সব ক্ষেত্রেই বর্তমান সরকার ব্যর্থ হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ জুলফিকার আহমেদ শাকিলের তেইশতম জন্মবার্ষিকীতে সব শহীদদের স্মরণে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বালন কর্মসূচিতে তারা এসব কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালনকালে চার আগস্ট মিরপুরে যুবলীগের গুলিতে আহত হন শাকিল। পরে ঢাকার আগারগাঁওয়ে নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট তার মৃত্যু হয়। কর্মসূচিতে ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ বলেন, পাঁচ আগস্ট সরকার পতনের পর গণহত্যার সঙ্গে জড়িত যারা ছিলেন তাদের গ্রেপ্তারের সরকারের গাফিলতি, গণহত্যার বিচার সরকার আন্তরিক নয়, সেটাই প্রমাণিত হয়েছে। অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের মধ্যে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যেমন গণতান্ত্রিক সংস্কার দরকার, ঠিক তেমনি সব শিশুর জন্য শিক্ষা, বিনামূল্যে চিকিৎসা সহ মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্বও রাষ্ট্রকে নিতে হবে। দোষারোপের রাজনীতি ফ্যাসিবাদদের মাথাচাড়া দেওয়ার সুযোগ করবে বলে মন্তব্য। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী শক্তিগুলোর পারস্পরিক দোষারোপের সংস্কৃতি পতিত ফ্যাসিবাদদের আবার ফিরিয়ে আনতে সাহায্য করবে বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেডিসির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। গাজীপুরের কালিয়াকৈর উপজেলা জেএসডির কর্মী সভায় তিনি কথা বলেন। দলটির কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক কামরুল আহসান অপস্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, শহীদ উদ্দিন মাহমুদ স্বপন বলেন, সম্প্রতি গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলনে অংশজনদের একাংশের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে মতপার্থক্য দেখা দিয়েছে, সেটির কারণে সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে, যা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রধান অন্তরায়।